প্রায় রাতে আমি আম্মুর বাসা থেকে ডিনার সেরে আসি। সেদিন যেয়ে দেখি আম্মু দেশি মুরগি রান্না করছে। বাবা নাকি খাইতে চাইছে দেশি মুরগি। দেখি দেশি মুরগি, সিম ভর্তা, ডাল রান্না করছে। আমি মূলত ভর্তাটা দেখেই খেতে বসছিলাম। আব্বু বলতেছে দেশি মুরগি রান্না হয়েছে, তুমি আজকে ডিনারটা করেই যাও। এখনও আমি আম্মুর বাসা থেকে ডিনার করে আসি, কিন্তু ডিনার টেবিলে আব্বু থাকে না। বিশ্বাস করতে পারি না এখনও যে আব্বু আমাদের মাঝে নাই। মনে হয় আব্বু আমাদের আশেপাশেই আছে। আম্মুর হাতের সিম ভর্তাটা অনেক মজা হয়, আর ভর্তা দেখলে আমার হুঁশ থাকে না। একবার একটা বিশেষ জায়গা থেকে আমি চিকেন লেগ পিস খাওয়া নিয়ে একটা বাজে কথা শুনছিলাম। কথাটা শুনে আব্বু অনেক কষ্ট পাইছিল। ওটা কিন্তু বড় কথা না, ব্যবহারই বংশের পরিচয়, তাই না? হওয়ার পর থেকে আমি আর লেগ পিস খেতাম না, আমার ভাইটা খেত। কিন্তু আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আব্বু আম্মু আদর করে আমাকে চিকেন লেগ পিস খাওয়ায়। সেদিনও বাবার সাথে বসে একসাথে খাচ্ছিলাম। আজকে আমার বাবা নাই। টেবিলে বসে আব্বু আম্মু আমাদের সাথে অনেক গল্প করতো, আমরা ভাই বোন দুষ্টামি করতাম, অপলক দৃষ্টিতে তারা দুইজনে সেটা দেখতো।